কালকে রাতের বেলায় এই তেলগুলো ঢেলে রাখার কথা ছিল আমার, কিন্তু শরীরটা কালকে এত খারাপ গেছে যে সারাটা দিন আমি কিভাবে কাজ করেছি আমি নিজেই জানি না। রাতের বেলা খুব মাথার যন্ত্রণা করছিল, একদম ফেটে যাচ্ছিলো, প্রেশারটাই বেড়েছিল। তো যাই হোক, ওষুধও তো খেয়ে নিয়েছিলাম, তোমাদেরকে তো বলেছিলাম যে খুব মাথা ব্যথা করছিল। তো সেই অবস্থাতেই সংসারের কাজ বাজ করে কমপ্লিট করেছিলাম। তা আজকে সকালে উঠেই আগে আমি এই তেল ঢাললাম। আর কর্তামশাই আজকে টিফিন নিয়ে যাবে, ছোলা সেদ্ধ দিয়ে কিছু একটা বানাবে। তো আমি গতকাল রাতের বেলায় ছোলা ভিজিয়ে রেখেছিল, তো আমি ঘুম থেকে উঠেই আগে ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। আজকে দুপুরের রান্নার চাপ নেই, কারণ কর্তামশাই দুপুরের রান্না বলতে মানে অফিসের রান্না আর কি, সকাল সকাল যে চাপ থাকে আমার সেটা নেই। কর্তামশাই আজকে খাবার নিয়ে যাবে না, কারণ আজকে অফিসের এক কলিগের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, ওদের বেশ কয়েকজন স্টাফের। তো সেই কারণে ও বলছে টিফিনটা তাহলে আমি একটু বেশি করে বানিয়ে নিয়ে যাই, সবাই মুড়ি দিয়ে খাবে, যে যার মতো মুড়ি আনবে, আর এই খাবারটা ও বানিয়ে নিয়ে যাবে, ছোলা সেদ্ধ দিয়ে কী কী দিয়ে বানাবে। আর আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছে। আমি যখন এইসব কাজগুলো করছি তখন কর্তামশাই ঘুমোচ্ছে, তারপরে উঠে ও সেই আলু টুকরো টুকরো করে কেটে নিল, পেঁয়াজ কুচি করে নিল। আমি তো জানি না কীভাবে বানাবে, ও নিজের মতো করে বানাবে, তাই জন্য আমি আর ওগুলো করে রাখিনি, খালি ছোলাটাই সেদ্ধ করে রেখেছিলাম আর তেলটা ঢেলে রাখলাম। আর চা বানানো হয়ে গেছে। তো তারপরে আলু টুকরো করে কেটে পেঁয়াজ কুচি করেছে, আর তারপরে তেলের মধ্যে দিয়ে মশলা দিয়েছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ও একটা কি মশলা বানিয়ে রেখেছে, সব রকম ওই ধনে জিরে লঙ্কা সব ভাজা মশলার একটা গুঁড়ো, সেটা মনে হয় ছড়িয়ে দিয়েছিল। আমার যত সম্ভব মনে হয় ওটাই হবে, কারণ আমি দেখিনি কিভাবে বানিয়েছে, কি কি মশলা দিয়েছে, আমি পরে গিয়ে ভিডিওটা করেছিলাম। তো কর্তামশাই তো সেই খাবারটা নিয়ে চলে গেল অফিসে, বেরিয়ে গেল।
আর তোমরা তো জানোই আমি একটু পেছন পেছন আসি কাজে যাওয়ার সময়, তো বাইরে বেরোই না, কারণ এখানকার মানুষজন হাতে ক্যামেরা দেখলেই, ভিডিও করতে দেখলেই তাদের মাথা খারাপ হয়ে যায়। সে কারণে ঘরে দাঁড়িয়েই আমি ভিডিও করি। তো যাই হোক, কর্তামশাই চলে যাওয়ার পর জামা কাপড় যে ভেজানো ছিল সেগুলো কাচা ধোয়া করে এই যে মেলে দিলাম। ওয়েদারটা খুব একটা ভালো না, কেমন যেন মেঘলা মেঘলা একটা আকাশ, তোমরা নিশ্চয়ই কিছুটা বুঝতে পারছো যে কেমন যেন ওয়েদারটা। তবুও মেলে দিলাম কেন, যে জলটা ঝরে যাক, যেটা
উপরের ঘরে গিয়ে মেলে দিয়ে আসতে পারি, কারণ উপরের একটা আমার ছাদে ঘর রয়েছে, সেই ঘরে আমার তার দড়ি সবই টানানো রয়েছে, কিন্তু অনেক দিন জামা কাপড় যেহেতু মেলা হয় না, আর আমি সহজে তো উপরে উঠি না, উঠি কয়েকটা আমার গাছ রয়েছে ছাদে, সেগুলোতে আমি জল দিই,
সে কারণে আর উঠলাম না। এখন ওর পিছনে সময় দেওয়া সম্ভব না যে এখন দড়িগুলো ভালো করে মুছতে হবে, তারপরে পরিষ্কার করে তারপরে জামা কাপড় মেলতে হবে। ভাবলাম থাক, এ কয়েকটা আছে,
এখানেই মেলে দিই, তারপরে না ঘরে নিয়ে দরজার উপরে উপরে মেলে দেবো। আর ওগুলো অন্য কোনো একদিন ছুটির দিন বা কোনো একদিন ওই তার দড়ি এগুলো ভালো করে মুছে পরিষ্কার করে রেখে আসতে হবে উপরের ঘরে গিয়ে। আর আজকে না একটা আমি কাঁথাও কেচেছি জানো, এই বর্ষাতে না কাঁথাটার থেকে একটা কেমন যেন একটা ড্যাম্প হয়ে গেলে যেরকম হয়ে যায় না ঘর বাড়ি জামা কাপড় কেমন একটা গন্ধ হয়ে যায়, এই বেশি বৃষ্টি হলে সেরকম একটা গন্ধ আসছিলো, সেই কারণে কেচে দিয়েছি। জানি না এখন কতক্ষণে শুকোতে পারবো ওটা। তারপরে তো যাই হোক ওগুলো মেলে টেলে দিয়ে তারপরে ঘরে আসলাম, এসে বিছানা নিয়ে এবার তোলা শুরু করলাম। আর আজকে না শরীরটা সত্যি কথা বলতে গতকাল যেহেতু শরীর খুবই খারাপ গেছে, আজকে যে পুরোপুরি আমি সুস্থ আছি বলবো না, কারণ গতকালে এতটাই শরীরটা খারাপ গেছে যে মনে হচ্ছে এখনও মাথাটা ভার ভার হয়ে রয়েছে। কাজ করছি ঠিকই, কিন্তু শরীরটা যেন চলছে না। ফ্যানটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। কিছু তো করার নেই, শরীর খারাপ থাকবে, এর মধ্যে দিয়ে কাজ করতে হবে, নিজের সংসার কেউ করে দেবে না তো, আর আমার কেউ নেইও যে আমি কারোর কাছে আশা করব বা কিছু, আর কোনোদিনও করিও নি। শত শরীর খারাপ থাকলে নিজের কাজ নিজেই করে নিয়েছি এবং এখনও পর্যন্ত করছি। তো বিছানা তুলে নিলাম। আর আজকে আজকে খালি ভাত রান্না করেছি, আর ফ্রিজে যা যা রয়েছে রান্নাবান্না সেই দিয়েই আমার হয়ে যাবে। সেই কারণে একা মানুষ, কোনো অসুবিধে নেই, সেই জন্যে আর অত আমার রান্নার জন্য চিন্তা নেই। খালি ভাত করেছি আর পুচকুগুলোর মাছ সেদ্ধ করেছি, এরপরে ওদেরকে খেতে দিয়ে দেবো। মাছ সেদ্ধ করা আমার হয়ে গেছে, ওটা বসিয়ে রেখেই কাঁচা ধোয়াটা করে নিয়েছিলাম। যাক, আমার বিছানা তোলা তো কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর যাই হোক, এবার বিছানা তুলে ভাবলাম যে ঘরগুলোর তো ঝাড় দিয়ে দিতে হবে। বড় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তুলে ঝাড় দিয়ে নিয়েছি, ওপাশে তিন চারটে ঘর। আর এই এখন এই রান্নাঘর আর এই ডাইনিং রুমটা ঝাড় দিচ্ছি।
আমি তো ঘর ঝাড় দিচ্ছি, আর আমার খুদেগুলোকে দেখেছো, ওরা খালি আমার সাথে সাথে, আমি যেখানে যাব যেদিকে যাব সেই দিকে ওরা আমার সঙ্গে সঙ্গে। তো এই দুটো পুচকুরি মা নেই, এরকম অবস্থা আর কি। ঘরের সামনে সব ছেড়ে ছেড়ে দিয়ে চলে যায়, আর আমার ঘরে এসে আশ্রয় নেয়। এত কষ্ট লাগে না যে বলার মতন না। এত ছোট্ট বাচ্চা কী করে মানুষ ছেড়ে দিয়ে যায়। আর আমি ওদের খুব ভালোবাসি, ওরা সেটা জানে। আর আমি এই যে ঝাড় দিই কিংবা সবজি কাটি, যেই কাজই করি না কেন ওরা আমার সঙ্গে সঙ্গে থাকে। একদিকে ভালো, আমি তো একাই থাকি, আমার সময়ও কাটে, আর ওদেরকে সত্যিই আমি খুব ভালোবাসি। সেই জন্য আমার সময়টা কীভাবে যেন কেটে যায় সারাদিন, আমার কাছে কোনো রকম কোনো অসুবিধে হয় না এই যে আমি সারাদিন একা থাকি বলে।
ঝাড় দেওয়া হতে না হতেই নেমে গেল ঝমঝম করে বৃষ্টি, বেশ ভালোই জোরে নেমে গেল। যেগুলো মেলেছিলাম সেগুলো তো সব নিয়ে চলে আসলাম। আর কাঁথাটাকে ওই দরজার উপরে রেখে এসেছি, এমনি মেলিনি, এমনি রেখে দিয়ে এসেছি। অত ভারী তো, এমনিতেই কাঁথা ভারী হয়, তারপরে তো জলে ভেজালে তো এখন মানে মারাত্মক ভারী, ওটা মেল সব জায়গায় মেলাও যাবে না যেহেতু বড় জিনিস। তো আপাতত রেখে দিয়েছি, দেখি এখন তারপরে কি করা যায়, কোথায় মেলা যায়। তো এগুলো নিয়ে সব নাইটি ছোটোখাটো জিনিস যা যা ছিল দরজার উপরে উপরে ওগুলো মেলে দিলাম, চেয়ারের উপরে মেলে দিলাম। বেশি আর খুব একটা আজকে কাচা ছিল না, কাচা ধোয়া খুব অল্পই ছিল। তো মেলা তো হয়ে গেল। এরপরে তো আমার আছে এখন কাজ।
শুভ সকাল বন্ধুরা, Aparna Creation তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। এতক্ষণ এত কাজে ব্যস্ত ছিলাম যে তোমাদেরকে আমি সকালে শুভেচ্ছা জানাবো সেটুকু আমার সময় হয়ে ওঠেনি, সুযোগও হয়ে ওঠেনি। সেই কর্তামশাই কাজে যাওয়ার পর থেকে শুরু হয়েছে, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, তার জন্য কি আমার না আরও মানে আমি ইয়ে পাই না আর কি, হাঁপিয়ে যাই এরকম ওয়েদারে। জামা কাপড় মেলে দিয়েছিলাম না সকালবেলা, এমন বৃষ্টি নামলো যে সেই গিয়ে আবার তুলে নিয়ে আসলাম। এখন দেখছি আবার বৃষ্টি নেই, কিন্তু যখন তখন নামতে পারে। আর আমি মেলবো না বাইরে, আর আনবো না। ভীষণ পায়ে ব্যথা করে জানো, বারবার বাইরে যাই আর আসি এই করে করে, আর ঘরের অনেক কাজের না ব্যাঘাত ঘটে এই কারণে। ভেবে নিয়েছি আর বাইরে মেলবই না, কিন্তু এটাই বেশি কষ্টের যে পাপোশগুলো ধুয়ে দিয়েছি একসঙ্গে চারখানা পাপোশ, মানে কালকে দুটো ধুয়েছি, আজকে দুটো ধুয়েছি, যার জন্য ওগুলো তো শুকোবে না, ঘরে তো একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে যাবে ভেজা ভেজা। এখন কি করব, ঘরে দরজার উপরে, এখানে সিঁড়ির উপরে এই জায়গায় মেলে দিয়েছি পাপোশগুলো, আর জামা কাপড়গুলো তো দেখলে দরজার উপরে সেই নাইটিগুলো মেলে দিলাম। আমি এই করি, কারণ উপরে যাওয়াটা আমার কাছে সত্যি কথা বলতে খুবই কষ্টের ব্যাপার হয়। আমি সিঁড়ি ভেঙে উঠতে আমার কাছে একটু কষ্ট, না হলে উপরের ঘরে দড়ি রয়েছে টানানো, সেখানে গিয়ে আমি জামা কাপড় মেলতে পারি, কিন্তু এই ওঠা নামাটা আমার কাছে খুবই কষ্টের। যাই হোক, হাঁপিয়ে গেছি সকাল থেকে খালি, মানে এই যে কর্তামশাই কাজে গেছে তারপর থেকে আমার একটুও বিশ্রাম নেই। সব কাজ সেরে যখন বস আসলাম, রান্নাঘরের এখনও কিছু কাজ বাকি রয়েছে, তো সেটা পরে করব। এখন যেটা করব তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা কি কাজ নিয়ে বসেছি।
দেখো এখন এগুলো সব তালটা ঘষবো, এই যে এই এই চালনির মধ্যে আমি ঘষি, এসব নিয়ে বসেছি এখন। পাশের বাড়ি কাকিমার একটা তাল গাছ রয়েছে বেশ বড়, সব তালগুলো প্রায় অধিকাংশ তাল আমার বাড়িতে পড়ে, সে কারণে ভাবলাম যে তালটা একটু ঘষে ফেলি, কারণ কর্তামশাই বলেছে যে ঘষে ফেলো, তো তালটা ঘষে ভালো করে রাখি, কারণ আজকের সব তাল আজকের নয়, একটা দুটো তাল আজকের আর বাকিগুলো সব কাল পরশু এগুলো। আর বেশি দিনের পুরনো হয়ে গেলে না কেমন একটা পোকাও হয়ে যেতে পারে, ভয় করে, ওই জন্য অনেক সময় তালে পোকা হয়ে যায়। তা বসি তালটা ঘষে নিই, আর কি করব, করতে তো হবেই কাজ, এটাও তো একটা কাজ। আজকে রান্নার চাপটা একটু কম আছে, কারণ ওই যে কর্তামশাই আজকে রান্না বান্না করতে হয়নি আমাকে সকালবেলা সেরকম একটা, কালকের যা যা রান্না আছে সেগুলোই আমি খেয়ে নেবো, চালিয়ে দেবো এবেলা, ওবেলা দেখা যাবে। কর্তামশাইয়ের আজকে নেমন্তন্ন আছে অফিসে, এক কলিগের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, তো সেই জন্য সকালে টিফিনটাই খালি নিয়ে গেছে, আর কিছু নেয়নি খাবার দাবার। তো সেই কারণে আর রান্নাবান্নার চাপটা কম ছিল বলে আমি এদিকের কাজ টাজ কিছু করেছি। আর তারা তা এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে, খালি এখন তালটা ঘষবো, তালটা ঘষে তারপরে রেখে জাল দেবো, একটু জাল দিয়ে রাখতে হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো করতে থাকি, তোমরা দেখ।
দেখো বন্ধুরা, ছখানা তাল আমি গুললাম, গুলে এই যে এইটুকু বেরোলো। ছখানা বলতে একদমই ছোট্ট ছোট্ট সাইজ, এবারে বেশি বড় হয়নি, কারণ কাকিমা অন্যান্যবার তাল ইয়ে করে ফেলে, গাছটা অনেকটা হালকা করে ফেলে। হালকা করে ফেলে বলতে তালের শ্বাসের সময় যখন কাকিমা তালের শ্বাসটা আর কি খায়, তখন তাল পেড়ে ফেলে অনেক। তাতে কি হয়, তালে যে তা অনেকগুলো যে থাকে তার থেকে একটু কমে গেলে কি তালের গ্রোথগুলো ভালো হয়, সব তালগুলো বেশ সুন্দর হয়। অল্প থাকলে তাল বাড়ে, এ বড় হয় এবং ভালো হয়। আর এবারে পাড়া হয়নি কোনো কারণে, আর সেই এত তাল, হাজার হাজার তাল হয়ে রয়েছে একটা গাছে, একদম মানে ঠেসে রয়েছে। যার জন্য কি হয়েছে, কাকিমা যেটা বলল, তালের স্বাদও নাকি এবার মিষ্টি নেই খুব একটা। নাহলে এত ভালো তাল না, আমাদের পাশে এই কাকিমার বাড়ির তাল খুব সুন্দর খেতে, কিন্তু আর সাইজটাও বেশ ভালো। দুটো তাল করলেই অনেক হয়, মানে এই যদি মানে সাইজ মতো ঠিকঠাক মতো প্রতিবারের মতো হতো আর কি, দুটো কি তিনটে তালে গুললেই, দুটো তাল গুললেই এতটা হয়ে যেত, তিনটেও গুলতে হতো না। আর ছটা না সাতটা করলাম, মনেও করতে পারছি না নিজে, এতগুলো করেছি আর মনেই নেই, এত ছোটো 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 তো তো অনেকগুলো করে ফেলেছি। যাই হোক, এগুলো শুধু তাল, এরপরে এর মধ্যে আর অনেক কিছু পড়বে। বড়া যখন করব তখন সেটা আলাদা, আর যদি ওই তালের ক্ষীর খাই না আমরা, এর মধ্যে নারকেল কোড়া, দুধ।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।